আপনি কি জানেন নিয়মিত কী খেলে লিভারের কার্যক্ষমতা দ্রুত বাড়ে? চায়ের সাথে কী মিশিয়ে খেলে শরীরের ব্যথা কমে? রক্তদান করলে কোন রোগের ঝুঁকি কমে যায়? কোন শাক শরীরের ক্যান্সার প্রতিরোধ করতে পারে? অজানাকে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ব্যথা কমে? আদা, লবঙ্গ, তেজপাতা না লবণ? সঠিক উত্তর তেজপাতা। কোন পাত্রে রান্না করে খেলে আয়ু বাড়ে? তামার পাত্রে, মাটির পাত্রে, পেতলের পাত্রে না রূপার পাত্রে? সঠিক উত্তর মাটির পাত্রে। কোন গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না? আম গাছ, কলা গাছ, নিম গাছ না অশোক গাছ? সঠিক উত্তর অশোক গাছ। কি মাখলে চোখের নিচে কালো দাগ দূর হয়? শসার রস, হলুদ বাটা, লেবুর রস না টক দই? সঠিক উত্তর শসার রস। রাতে আলো জ্বালিয়ে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? ত্বকের রোগ, চোখের রোগ, ডায়াবেটিস না ব্রেন টিউমার? সঠিক উত্তর ডায়াবেটিস। পৃথিবীতে সবচেয়ে শক্ত জিনিস কোনটি? লোহা, হীরা, তামা না কপার? সঠিক উত্তর হীরা। কোন শাক শরীরের ক্যান্সার প্রতিরোধ করতে পারে? মেথি শাক, লাউ শাক, লাল শাক না কচু শাক? সঠিক উত্তর লাল শাক। রক্তদান করলে কোন রোগের ঝুঁকি কমে যায়? Diabetes, heart attack, blood cancer না থাইরয়েড? সঠিক উত্তর হার্ট অ্যাটাক। প্রতিদিন কি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বাড়ে? কিশমিশ, ছোলার ছাতু, আটার রুটি না দুধ?
সঠিক উত্তর কিশমিশ। নাভিতে তেল দিলে শরীরের কোন অঙ্গ পরিষ্কার হয়? নাক, কান, ত্বক না চুল? সঠিক উত্তর কান। নিয়মিত কি খেলে রক্তের হিমোগ্লোবিন দ্রুত বাড়ে? সয়াবিন, গাজর, মাছের ডিম না দুধ? সঠিক উত্তর মাছের ডিম। জলাতঙ্ক রোগটি কোন প্রাণীর কারণে হয়? বিড়াল, কুকুর, মশা না বাদুড়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। কোন ধরনের খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? মিষ্টি, টক, ঝাল না তেতো? সঠিক উত্তর তেতো। কোন ভিটামিনের অভাবে শরীর ক্লান্ত হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C না ভিটামিন ই? সঠিক উত্তর ভিটামিন বি। নিয়মিত কি খেলে লিভারের কার্যক্ষমতা দ্রুত বাড়ে? আমলকি, মধু, গ্রিন টি না ছাতু? সঠিক উত্তর গ্রিন টি।